তোর এই সম্পদ কার জন্য রাইখা গেলি রে কপাল পোড়া? হারামকে হারাম বলো নাই, ঘুষকে ঘুষ বলো নাই, সুদকে সুদ বলো নাই, সরকারি দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, মিথ্যাবাজি, জুলুমবাজি কইরা এই সম্পদ কার জন্য রাইখা যাও? ওই দিন ওই রাত্রির জন্য স্মরণে থাকো যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দিয়া ফালাইয়া রাখবে। আল্লাহ আল্লাহ। সেদিনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ কবরের যাত্রীরা, ওই দিন রাত্রির অপেক্ষায় থাকো যেদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ কপাল পোড়ারা যারা দুনিয়ার পিছনে পড়ছো, আখেরাতকে বলছো, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন শান্তি পায় না, কেউ কোনোদিন পাবে না। বাবা দুনিয়া দেখবা তাকাইয়া, এই গরম এই ঠান্ডা, এই ছেলে কথা শুনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা মানে না, স্বামী কথা শোনে না, বাজানো অশান্তির কোনো শেষ নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো শেষ নাই। এরকম করতে করতে একদিন হঠাৎ দেখবে তারা বাড়ির দরজায় আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিটি বাজাইয়া বলবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা আমার মালিকের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাও নাই, দুনিয়ার পিছনে পইরা জীবন শেষ করছো, আরে তারা স্বপ্নের মতো দেখতে থাকবে। আজরাইল সালাতু ওয়াস সালাম আসছে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের মতো, নীল রঙের মতো, দিঘির মতো দুইটা চক্ষু, শরীরের ভিতরে লম্বা লম্বা কলা কলা কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাইবে না, আর তিনশো ষাটটা মকামের ভিতরে পালাইবে। হাজার সালাতু সালাম বলবে, ওরে খবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা বাইচে ছিলি। এ কবরের যাত্রীরা, আমরা যে চক্ষু দিয়া দেখি, এই চক্ষু নেয়ামত কে কে দান করছে? কে দান করছে? আমরা যে জবান দিয়া কথা বলি, কে দান করছে? আরে আমরা যে ব্রেন দিয়া পড়াশোনা করলাম, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইলাম, এই ব্রেন নেয়ামত কে দান করলো? জিক্র মে ক্যা মজা হ্যায় জাকিরু সে পসিও, শাখে গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলু সে পসিও। আমার মালিকের জিকিরের ভিতরে কি মজা, জাকিরিন ছাড়া কোনোদিন কাউকে বোঝানো যাবে না। বাজান আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পঁচাশি সাল ইমানি মুহাক্কাক সাদবা খাকানি কেক দাম্বা খোদা বুদান বেয়াজ তখতে সুলাইমানি। হে দুনিয়ার মানুষ, তোমরা শান্তি তালাশ করো পীর হওয়ার মধ্যে, কেউ শান্তি তালাশ করো অনেক সম্পদ টাকা পয়সা কামাইয়ের মধ্যে, কেউ শান্তি তালাশ করো সুন্দর বিল্ডিং তৈরি করার মধ্যে, কেউ সুন্দর গাড়ি কেনার মধ্যে, কেউ মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার মধ্যে। আর আমি খাকানি দীর্ঘ তিরিশ বছর পর্যন্ত অন্তরে শান্তি তালাশ করতেছিলাম, কোন জিনিসের ভিতরে অন্তরে শান্তি পাওয়া যায়। তিরিশ বছর পরে সিদ্ধান্ত আমি পৌঁছলাম, আমি যদি আমার জবান থেকে একবার আমার মালিক, আমার মাশুক, আমার মাওলা, আমার আল্লাহর নাম যদি একবার আল্লাহ জবান থেকে যদি বের করি, আমি যেই শান্তি পাই। তিনি উদাহরণ দিয়া বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়াতি কইরা তক্তে সুলাইমানিতে উইরা তিনি কোনোদিন এই শান্তি অর্জন করতে পারে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের সম্পদ সম্বল কামাই করার পরে রওনা করা লাগবে। রাজা, আজকে দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠইগা যাও, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এই কবরের যাত্রীরা, তোমার আমার সামনে যে আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা, এই মামলার তদবির দুনিয়ার ভিতরে কইরা যদি না যাও রে বাবা, ওই কবরে যদি ওই মামলায় যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই।
এ আল্লাহর বান্দারা, পর্দারে মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার শেষ হবে কালিমা ফাদাখালাল জান্নাহ, যার শেষ অবস্থানটা রুহটা বের হবে কালিমার উপরে, সে বেহেশতের ভিতরে ঢুইকা যাবে। বাজান, মৌতের সময় কোনো মানুষের কিন্তু হুঁশ খেয়াল থাকে না রে বাজান। ওই সময় ইচ্ছা কইরা কেউ কালিমা পড়বে, এটা কোনোদিন সম্ভব না। কিন্তু বাজান একটা নিয়ম আছে, কুল্লু ইনাইয়া তারাশা বিমা ফিহে, যেই ভাণ্ডের ভিতরে যা থাকবে কাত করলে কিন্তু তাই পড়বে। বোতলের ভিতরে পানি রাখলে কাত করলে পানি পড়বে, তৈল রাখলে পানি তৈল পড়বে, প্রস্রাব রাখলে প্রস্রাব পড়বে। যেই আল্লাহর বান্দা বান্দি তার কলবের ভিতরে আমার মাওলার জেকের বসাতে পারবে, ঠিক মৌতের পূর্ব মুহূর্তে তার জবান থেকে মাওলার জেকের বের হইতে থাকবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, আখেরাত সম্পর্কে একটু মোরাকাবা করো। বাজান, দুনিয়া কি জিনিস, মোরাকাবা চিন্তা করলেই তোমার কাছে উত্তর আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়াটা হলো একটা মরক বা মুর্দা, এর পিছনে যারা পড়বে বাজান পানির ভিতর থেকে মরক ভাইসা যায়, ওর পিছনে কিন্তু কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরক পানির কিনারায় আসবে, আরো সেইরা ফেইরা মরক খাবে। ঠিক বাজান, আল্লাহ রসুল বলেন, দুনিয়ার হইল একটা মরকের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের জিন্দেগি যারা ধ্বংস করবে, আল্লাহ রসুল বলেন ওরা হইল দুনিয়ার কুকুর। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইল, কোন দুনিয়ার পিছনে পইরা আখেরাতকে ভুললা? বাজান ভালো কইরা বোঝো, তারপর কবরে রওনা করো। বাজান রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া সম্পর্কে বুঝাতে যাইয়া বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহর হাবিব বলেন কাবাউদাতেন, আমার মালিকের কাছে একটা মাছির পাখনার পরিমাণও মূল্য নাই। বাজান হাজার মাছের পাখনা তুমি যদি বাজারে একত্রিত করিয়া বিক্রি করার জন্য যাও, এক পয়সা দিয়েও কিন্তু কেউ মাছের পাখনা ক্রয় করবে না, কারণ ওর কোনো মূল্যই নাই। আল্লাহ হাবিব বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আমার মালিকের কাছে একটা মাছের পাখনা পরিমাণও মূল্য নাই। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা, দুনিয়া কোনটা আখেরাত কোনটা এইটা বোঝা লাগবে। অনেকে মনে করেন ব্যবসা বাণিজ্য মনে হয় দুনিয়া, দুনিয়ার কাজকর্ম মনে হয় দুনিয়া, চাকরি বাকরি মনে হয় দুনিয়া। না বাজান না বাজান, দুনিয়া কাকে বলে? অনেকে হয়তো বা মনে করে দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম চাকরি বাকরি সাইরে আমরা জঙ্গলে আল্লাহর ইবাদত করব। এটা কিন্তু আমার মালিক তোমাকে আমাকে হুকুম করেন নাই। নামি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বাহার কর কে বাসিবা খোদা বা। আমার মালিক কিন্তু বলেন নাই তোমার বিবি বাচ্চা সংসার আদি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বাদ দিয়া জঙ্গলে যাই আমার ইবাদত করো, এটা কিন্তু আমার মালিক বলেন নাই। আমার মালিক বলছে দুনিয়ার ভিতরে যেই দুনিয়া আমি বেজার, ওই দুনিয়া কামাই করা যাবে না। বলে কেমন কোন দুনিয়ায় বেজার? ব্যবসাকে বড় করার জন্য যারা ব্যবসার সঙ্গে সুদকে মিশ্রণ করে, এইটা হলো দুনিয়া। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আর যে হালাল বুঝে রেখে সদিকিন ব্যবসায়ী হবে, সব ব্যবসায়ী হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার হাসর হবে সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে। তাহলে বোঝা গেল বাজান ব্যবসায়ী সেও আখিরাত কামাই করতে আছে। জোরে বলেন, জোরে বলেন কথা ঠিক কিনা? তুমি দোকানের ভিতরে পালা নিয়ে মাল মাপো, বাজান তৈল মাপো, ডাইল মাপো, চিনি মাপো, তুমি যদি মাপের ভিতরে কমতি না দাও বাজান ঠিক মতো তুমি সলিড ব্যবসা করো, এইটাও আখেরাত। এটাও কি? জোরে কাও, জোরে কাও, এটাও কি আখেরাত? বাজান ভালো করে বুঝতে হবে কোন দুনিয়া। যেই দুনিয়ার ভিতরে এক নম্বর মাল, বাজান দুই নম্বর মালকে তুমি এক নম্বর কইয়া বিক্রি করো। কয় নম্বর মাল? দুই নম্বর মাল কয় নম্বর কইয়া বিক্রি করো? এইটার নাম কি? জোরে কও। এইটার নাম হলো দুনিয়া। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হালাল রেজেক কামাই করে এটাও কিন্তু ফরজ।
হালাল রেজেক কামাই করা কি? আবার মুখ খুললে বলেন, এই বড় ফরজের ভিতরে একটা ফরজ হলো হালাল রেজেক কামাই করা। কথা ঠিক না ঠিক? এক শ্রেণী বর্তমানে আছে কামাই রোজগার সারিয়ে এরপর গিয়ে ওই বিভিন্ন মানুষের কাছে সহযোগিতার জন্য হাত পাতে। এটা কিন্তু ইসলামে নিষেধ মেয়া। কথা ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিক্ষা? এই এই আমার নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবাই। কথা ঠিক না ঠিক? একদল বাইরেছে মেহনত কষ্ট করতে চায় না, হেরা সেন্স ওই একজন হাত পাতা। হ্যাঁ, এক শ্রেণী অসহায় আছে, অন্ধ, হাত নাই পাও নাই, সংসার পরিচালনা হয় না, চেষ্টা করেও কামাই করতে পারে না, তাদের ব্যাপার তো আলাদা। কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তোমার হাত পাও সুন্দর রাখছে, আর তুমি নিজে চেষ্টা করে কষ্ট না কইরা তুমি হালাল রেজেক কামাইয়ের দিকে না যাইয়া তারপর তুমি মানুষের কাছে হাত পাতো, এটা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবার ভালো কইরা বুঝো, কোন দুনিয়ার পাগল হইছ? মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ বালে মস্ত পীরে মস্তে জিরে মস্তে শায়েখদার আসরারে মস্ত। বাজান, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা টাকা পয়সা বেশি কামাইয়ের জন্য পাগল আছে না নাই? আছে না নাই? রাত্র নাই, দিন নাই, ঘুম নাই, খাওয়া নাই, খালি টাকা টাকা টাকা। আসতে কয় আছে না নাই? এক শ্রেণী আমার বাজানরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার হওয়ার জন্য পাগল আছে। এক শ্রেণী আমার বাজানরা বড় পীর হওয়ার জন্য পাগল আসতে কয় দেয় আছে না নাই? আছে না নাই? এক শ্রেণী আমার বাজানরা বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হওয়ার জন্য পাগল। এক শ্রেণী আমার বাজানরা সুন্দর সুন্দর বাড়ি গাড়ি করার জন্য পাগল। এক শ্রেণী আমার বাজানরা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল। আর এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার ভিতরে বসবাস করে, তারাও কিন্তু একদল পাগল, তারা কিন্তু আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা দুনিয়ার ভিতরে দুনিয়ার পাগলামি করো, একটু চক্ষু বন্ধ করে মাঝে মাঝে মোরাকাবা করো, চিন্তা করো। কিছুদিন আগে বাজান করোনা ভাইরাসে আক্রান্ত হইয়া যমুনা গ্রুপের মালিক, বাংলাদেশের ভিতরে দুই একজন ধনীর ভিতরে একজন, ঠিক না বা ঠিক? করোনা ভাইরাসে আক্রান্ত হইল, যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক্তারকে ডাক দিয়ে বলে, ও ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কলম কাগজ নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে আমি লেখা দেব।
পেপার পত্রিকা আসছে না? এই আসছে না, আসছে না? কিন্তু ডাক্তারকে শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারছে? আসতে কয় পারছে পারছে পারছে? তাইলে বোঝা গেল যমুনা গুরু উপরে মালিক, এত টাকা এত সম্পদ, তারপরেও কিন্তু থাকতে পারে নাই, আর কিছু নিয়েও কিন্তু কবরে যাইতে পারে নাই। পারছে পারছে? এ কোন দুনিয়ার পাগল হয়েছে একটু বোঝো। এ কিছুদিন আগে দেখছো এক বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। দুই ছেলে বাপের জানাজা নামাজ তো দূরের কথা, কাপন দাপনের কোনো খবর নাই। বাপের রাইখা যাওয়ার সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি কইরা এক পর্যায়ে বাপের লাশ ফইরা গন্ধ হওয়া শুরু হইল। ওই দাফন কাফনের ব্যবস্থার ধারেও নাই, সম্পদ নিয়ে মারামারি করে। এলাকার লোকজন চাঁদা ধইরা তারপর তার দাফন কাফনের ব্যবস্থা করছে। দেখছেন বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার হয়েছে, দেখেন নাই কি? দেখছেন দেখছেন না দেখেন নাই? এ কপাল পোড়া, কার জন্য সম্পদ রাইখা যাও? সন্তান যদি দিনদার না হয়, আল্লাহওয়ালা না হয়, এই সন্তান তুমি কবরে যাওয়ার পরে দু চোখের পানি ছাইরা দুই হাত মালিকের দিকে মা দরবারে উঠাইয়া করুণ সুরে ডাক দেবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাও বুঝি তোমার কপালে জুটবে না। বাজা এই গত সফরেই মনে পড়ে আমাদের কুড়িগ্রামে একজন খুব আল্লাহু আকবার চরমোনাইয়ের খুব গুরুত্বপূর্ণ মুজাহিদ ছিল, খুব আল্লাহওয়ালা ছিল। কিছুদিন আগে ইন্তেকাল করার পরে তার দুই ছেলে এসে আমাকে দেখা করে, বড় বড় বিবাহ শাদীও করছে। সেই ছেলেরা এমনভাবে পোলাপানের মতো কান্দে আর আমাকে বলে, হুজুর আব্বার জন্য একটু দোয়া করে, হুজুর আব্বাকে যেন আল্লাহ মাফ কইরা দেয়। এই কথা বলে আর কান্দে, দুই চোখ দিয়া টল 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 করে পানি পড়ে। আর দুনিয়াদার যাদের জন্য সম্পদ রাইখা যাও, সন্তান যদি দিনদার না হয় তোমার জন্য সন্তান তো কাঁদবেও না, আমার মালিকের দরবারে একটু দোয়াও বুঝি করবে না। তোর এই সম্পদ কার জন্য রাইখা গেলি রে কপাল পোড়া? হারামকে হারাম বলো নাই, ঘুষকে ঘুষ বলো নাই, সুদকে সুদ বলো নাই, সরকারি দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, মিথ্যাবাজি, জুলুমবাজি কইরা এই সম্পদ কার জন্য রাইখা যাও? ওই দিন ওই রাত্রির জন্য স্মরণে থাকো, যেদিন তোমাকে সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দিয়া ভালো রাখবে।
আল্লাহু আল্লাহ। সেদিনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এ কবরের যাত্রীরা, ওই দিন রাত্রির অপেক্ষায় থাকো যেদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ কপাল পোড়ারা যারা দুনিয়ার পিছনে পড়ছো, আখেরাতকে বলছো, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন শান্তি পায় না, কেউ কোনোদিন পাবে না। বাবা দুনিয়া দেখবা তাকাইয়া, এই গরম এই ঠান্ডা, এই ছেলে কথা শুনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা মানে না, স্বামী কথা শোনে না, বাজানো অশান্তির কোনো শেষ নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো শেষ নাই। এরকম করতে করতে একদিন হঠাৎ দেখবে তারা বাড়ির দরজায় আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিটি বাজাইয়া বসবে, আল্লাহ আল্লাহু আল্লাহ। যারা আমার মালিকের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাও নাই, দুনিয়ার পিছনে পইরা জীবন শেষ করছো, আরে তারা স্বপ্নের মতো দেখতে থাকবে। আজরাইল সালাতু ওয়াস সালাম আসছে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের মতো, নীল রঙের মতো, দিঘির মতো দুইটা চক্ষু, শরীরের ভিতরে লম্বা লম্বা কলা কলা কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাইবে না, আর তিনশো ষাটটা মকামের ভিতরে পালাইবে। হাজার সালাতু সালাম বলবে, ওরে খবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা বাইচেছিলি। এ কবরের যাত্রীরা, আমরা যে চক্ষু দিয়া দেখি, এই চক্ষু নেয়ামত কে কে দান করছে? কে দান করছে? আমরা যে জবান দিয়া কথা বলি, কে দান করছে? আরে আমরা যে ব্রেন দিয়া পড়াশোনা করলাম, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইলাম, এই ব্রেন নেয়ামত কে দান করলো? কত বড় লোক মানুষ আমাদের সামনে বাচ্চাদেরকে নিয়ে আসে, এত সুন্দর ফুটফুটে চেহারা, ওদিকে বাপের চোখের দিকে তাকাইয়া দেখি টল টল কইরা টপ টপ কইরা পানি পড়ে, আর কান্দে আর বলে, হুজুর ওর জন্য একটু দোয়া করেন, আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। হুজুর ভালো মন্দ কিছু বোঝে না। এ কবরের যাত্রীরা, আমার মালিক তোমাকে আমাকে ইচ্ছা করলে প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? এ জোরে মুখ খুলে বলা, পারতো কি পারতো না? তখন আমার দুনিয়াটা একেবারে ছিল বৃথা। এই ব্রেন নেমাতকে দান করলো। জোরে কথা বলো, এ জোরে বলো। জবান দিয়া কথা বলি, নেমাতকে দান করলো। কত বোবা মানুষ তোমার আমার সামনে ও কইরা চিল্লায়, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। এই জবান দিয়া কথা বলার নেমাতকে দান করলো। আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আমার মালিকের হুকুম অনুযায়ী চলো নাই। হাজার সালাতু ওয়াসসালাম বলবে, ওরে খাবিস, আমার মালিকের নেমাত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া আমার মালিকের হুকুম অনুযায়ী চলো নাই। আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে, আরে এক সেকেন্ড আগে পরে হবে না। এই কথা বইলা যখন রুহুটাকে খপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। এখন তাকাইয়া দেখো, এখন তুমি আর বড় মেয়াগিরি আর চলবে না, এখন মরা লাশ হইয়া পইরা রইছ। এখন তোমাকে কাপড় দিয়া ঢাইকা রাখছে। এখন কই তোমার সম্পদের মূল্য, কই তোমার এমপিগিরি, কই তোমার সভাপতিগিরি, কই তোমার সেক্রেটারিগিরি, কই তোমার বড় মেয়াগিরি, কই তোমার টাকার গরব, কই তোমার ক্ষমতার গরব, কই তোমার বংশের গরব, আর তো কিছুই রইল না রে বাজার। এরপরে কবর নিয়ে ফেলাইয়া রাখবে, যার যার বাড়িতে আইসা বাতি জ্বালাবে, আর তোমার কবরে অন্ধকার। ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে নাফরমান তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হারাইয়া আমার মালিককে করুণ সুরে ডাক দেয়, আল্লাহ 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 আমার মালিক ডাক দেয়, এ নেমো খারাপ, হে নাফরমানের দলেরা, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবে, আর একবারও তোর ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি নিয়ে অন্য পাজরের ভিতরে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। ও মুসাফির বান্দ গাঠুরে, বহুদূর ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় থাকে, একটা তারিখ নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৌতের কোনো মৃত্যুর কোনো তারিখও নাই, কোনো সময়ও নাই, নিঃশ্বাসের কিন্তু বিশ্বাস নাই, সেকেন্ডের কিন্তু কোনো ভরসা নাই, কখন কোন সময় কিভাবে রওনা করা লাগবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া চাই, আমিও দোয়া চাই, দোয়া করি মালিক যেন আমাদেরকে তালবে সালিম তৈরি কইরা আমার মালিকের হুকুম নবীর তরিক অনুযায়ী চইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে।